ঘুরে ঘুরে করো,
বৈল্লা বাজার বড়শির দোকান।
জোরে জোরে করে দাও, তাহলে তো মানুষ জানি শুনে। এই যে যে কোনো ধরনের বসি পাওয়াটাও যায়, যে আমি বানতাছি, নতুনই বানতাছি, বাইন্দে বাইন্দে দিই আমরা, এই সেই।
হুম, হ্যাঁ
শেখার জন্যে দরকার আছে না।
হ্যাঁ, শেখার জন্য
সফটওয়্যারটা বানিয়ে আপাতত স্যার আমার দেখাই দাও।
ক্যাপশন লেখা দিলে বুঝবা।
কটা ছিপ নিয়ে হও, কটা দাও, বসি নিয়ে হও,
ছিপ আছে অনেক ধরনের ছিপ, এই যে অনেক ধরনের ছিপ আছে, বড়শি নানান ধরনের ছিপ আছে। এই যে আপনারা এগুলো ছিপও কিনতে পারবেন এই দোকানে আসলে, ঠিক আছে? অনেক নানান ধরনের ছিপ আছে, ঠিক আছে গাইস? ভালো ভালো ছিপ আপনারা এই যে বড়শির দোকানে পাবেন বৈল্লা বাজার। বৈল্লা বাজার এই দোকানে ভালো ভালো ছিপ বড়শি পাওয়া যায়, সুতা সব পাওয়া যায় সব।
সুতা বাজে গেল, ওবা ডোবা,
হুম, এই যে টোন, এই যে বড়শি গুটাচ্ছে।
হুইল হুইল মেরামত করা,
মাছের কিন্তু এই দোকানে কিন্তু মাছের আদারও পাওয়া যায়।
ছিপ ভাঙ্গা চোরা ছিপ জোড়া দেওয়া,
হুম, ভাঙাচোরা ছিপ জোড়া দেওয়া হয় এই দোকানে।
হুইল মেরামত, হুইল মেরামত।
হুইল মেরামত।
আত্মা থাকলে ইয়ে হইলে
হ্যাঁ,
হুইলের আত্মা নেই আমার গো,
হুম,
কেটে দিয়ে ওটা কি করে
অনেক মানুষ কিন্তু এই দোকানে বসে ছিপ কিনতে আসে, নানান ধরনের মাছ মারার জন্য সবকিছু কিনতে আসে কিন্তু।
তোমার ছবি দিও, তোমারটা দিও, তোমার লাস্টে দিয়ে দিও।
আচ্ছা,
মাছের ভিতরে দিও।
মাছের চার সহ অনেক নানান ধরনের আদার বিক্রি করা হয়।
পিছনে আছে বাঁশের কি
হ্যাঁ, তুমি কও।
হয়েছে, শেষ শেষ দিল।
আচ্ছা, কাটমু।
হ্যাঁ, ছোট করে কেটে দেবো।
আচ্ছা, আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রে।